আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম। সম্মানিত দিনী ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে, আল্লাহ তাআলার অশেষ দয়ায় আমরা দারুসসুন্নাহ লিদ্দিরাসাতুল ইসলামিয়া এই মাদ্রাসা প্লাস্টারের কাজ সুসম্পন্ন করতে পেরেছি আলহামদুলিল্লাহ। শুধু আমাদের এখন বাকি আছে মেঝে এবং টয়লেটগুলো টাইলস করা, উজুখানা তৈরি করা এবং কারেন্টের তারগুলো দেওয়া। এরপরে আপনার স্যানিটারি কাজ বাকি আছে, কিছু হয়েছে কিছু বাকি আছে, এই সামান্য কিছু কাজ আছে। আর এর সামনে যে আগুনটা দেখতেছি আমরা, এটাকে একটা পরিবেশ করার জন্য বাচ্চারা যেন এখানে খেলাধুলা করতে পারে। এছাড়া বিল্ডিংয়ের যেগুলো মেন কাজ প্লাস্টার পর্যন্ত এগুলো হয়েছে আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ তাআলার অশেষ রহমত এবং আপনাদের দোয়া এবং আপনাদের চেষ্টা এবং আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র অনুদানের মাধ্যমে আজকে এই বিল্ডিংটা নির্মাণ করা সম্ভব হয়েছে আলহামদুলিল্লাহ। এই জন্য আল্লাহ তাআলার নিকটে দোয়া করি যে সকল দিনী ভাই বোনেরা আপনারা অংশগ্রহণ করেছেন এবং দারুসসুন্নাহর পাশে আছেন, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন, নিরাপদে রাখেন, জানে মালে টাকা পয়সা বরকত দান করেন, ইহকাল পরকালে কামিয়াব করেন। এখানে আপনারা দীর্ঘদিন থেকে এই জমি ক্রয় করার থেকে নিয়ে বিল্ডিং শুরু করা প্রথম থেকে আপনারা আছেন এবং আপনাদের তিলে তিলে টাকা দিয়ে আজকে এখানে বিশাল বড় একটি কাজ হয়েছে। পাঁচতলা ভিত দিয়ে বিল্ডিংটি করা হয়েছে, এখানে আন্ডারগ্রাউন্ড আছে। আপনার প্রত্যেকে দোয়া করবেন এবং এই প্রতিষ্ঠানের পাশে থাকবেন। আমাদের ফ্যান, কারেন্টের তার, স্যানিটারি কাজ এবং এই যে আনুষঙ্গিক সামনের কাজটা সিস্টেম করে আর উজুখানা তৈরি করতে হবে। মোটামুটি আমাদের এখনো বলা যায় যে তিন থেকে চার লাখ টাকা দরকার আছে। আসলেই বিল্ডিংয়ের এত খরচ এটা আমি কল্পনা করতে পারি নাই, জিনিসপত্রের এত দাম, মিস্ত্রির খরচ এত বেশি যে আমার আইডিয়াটা পুরোপুরি ফেলেছে। এই জন্য আপনারা প্রত্যেকেই যেভাবে দিয়ে আসেন সেভাবে দিয়ে আসবেন। দারুসসুন্নাহ মাদ্রাসা একটি সুনামধন্য মাদ্রাসা পরিণত হয়েছে এবং হবে হবে ইনশাআল্লাহ। আপনারা জানেন যে মহিলা শাখা থেকে প্রতি বছর হাফেজা অর্থাৎ কোরআনের হাফেজা বের হচ্ছে মহিলারা, মেয়েরা। সাথে সাথে দারুসসুন্নাহ সালাফিয়া শাখা রাজশাহী যেটা, সেখানে আলহামদুলিল্লাহ তিরমিজি পর্যন্ত ছাত্র লেখাপড়া করতেছে। এবং আপনারা মাদ্রাসায় এসে বাচ্চাদেরকে জিজ্ঞাসা করলে বুঝতে পারবেন সেখানে আমরা গ্রামার কত সুন্দর এবং ভালো করে পড়াই, প্লাস মাদানী সিলেবাসের সমন্বয়ে সেখানে সিলেবাস তৈরি করা হয়েছে। তো সুতরাং যুগ উপযোগী একটা সিলেবাসের মাধ্যমে দারুসসুন্নাহ সালাফিয়া মাদ্রাসা শিক্ষার আঞ্জাম দিয়ে যাচ্ছে, দিয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদের দোয়া কামনা করে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আমি Mokhles Bin Arshad Madani, সাবেক আলোচক, পিস টিভি বাংলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।